গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ হচ্ছে আমাদের জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন। আর দেখো কত লোক, দেখেছো? ভাসানে ভাসান হবে বলে এত লোক আগের থেকে সব দাঁড়িয়ে আছে। আর দেখো আমিও যাচ্ছি, বুঝেছো তো? যাই হোক, দেখো আজকে বিসর্জনে এত সুন্দর সুন্দর সব সাজাবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে ভিডিও। আর কি কি জিনিস সাজিয়েছে তোমরা সেগুলোকেও দেখো, খুব ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? আর আমিও দেখতে থাকি, ঠিক আছে? তো তোমরা সবসময় আমার পাশে থেকো, সাথে থেকো, পম্পার সাথে থেকো। আর এইভাবেই ভিডিও দেখে যাও, ভিডিও কেউ স্কিপ করবে না বন্ধুরা, তাহলে কিন্তু মিস হয়ে যাবে, তোমরা কিন্তু দেখতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
আর এইদিকে দেখো একটা বন মানুষ না ভাল্লুকের মতো একটা সেজেছে, তো এমনভাবে সবার গায়ের দিকে চলে আসছে না, আর আমরা তো ভয় পেয়ে গেছি। আমি সামনের ওপরে ছিলাম, বাপরে বাপ, আমি নিজেই ভয় পেয়ে গেছি। জানি যে মানুষ সাজিয়েছে, তারপরে ওই দেখো, দেখেছো কীরকম করছে, খুব ভয় লেগে গেছিলো আমাদের, জানো তো। তো দেখতে থাকো ভিডিও তোমরা, ঠিক আছে? দেখো অনেক রকম অনেক কিছু সাজাচ্ছে। আবার এখনকার কালী ঠাকুরদের ডান্স দেখলে বাবা পাগল হয়ে যেতে হবে, কি ডান্স এখনকার নতুন কালী ঠাকুরের ডান্স দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কীরকম ডান্স হচ্ছে।
আরেকজন তো আমাকে খুঁজে বেড়াচ্ছে, দেখো তোমাদের দাদাভাই আমাকে খুঁজে পাচ্ছে না, আর এইদিকে ওইদিকে ওইদিকে খুঁজে বেড়াচ্ছে, ঠিক আছে। আর আমি তো পিছন দিকে, আমি ফটো তুলে নিচ্ছি সবার, ঠাকুরের ফটোটাও তুলে নিলাম। তোমরা সবাই মাকে একটু দর্শন করে নাও, ঠিক আছে। আর এই দেখো জগদ্ধাত্রী পুজোর ঠাকুর, এই যে বিসর্জন, ঠিক আছে। এই দেখো ঠাকুর দেখতে পেলে তোমরা। এখন আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।